Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো জিলিপি। রথযাত্রা এসে গেল, জিলাপি বানাতেই হবে। তো চলে আসুন জিলাপিটা বানিয়ে নিই। প্রথমে আমি এক বাটি ময়দা নেব। যে যতটা প্রয়োজনে বানাবেন, যতটা পরিমাণে বানাবেন সেই হিসাবে একটু মাপ করে নেবেন। আমি এক বাটি ময়দা নিলাম, তাতে হাফ বাটি নিলাম আতপ চালের গুঁড়ো আর দিলাম আড়াই চামচের মতো বেসন। দিয়ে ভালো করে চেলে নিলাম। সমস্ত কিছুটা চেলে নিলে খুব ভালো হয়, কোনো গুডলি যেন না থাকে। এরপরে ওই বাটিরই দেড় থেকে দুই বাটির মতো চিনি নেব। আমি দেড় বাটি চিনি নিলাম, এতে একটু আমার আগের রস আছে মিশিয়ে নেব, সেই জন্য দেড় বাটি নিলাম, নইলে দু বাটি নিতে হতো। তাতে দেড় বাটির মতো জল দিয়ে দিলাম। দিয়ে এতে তিন চামচের মতো দই দিয়ে দেব, টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আগে টক দই দিয়ে ভালো করে বেসন, চাল গুঁড়ি আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে যে বাটির মাপ করে ময়দা নিয়েছি সেই বাটিরই মাপ করে যতটা ময়দা ততটা জল নিয়ে নেব। এর থেকে একটু বেশিও না আর কমও না। ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নেব, যেন ভিতরে কোনো লামস না না থাকে। এইভাবে ভালো করে চটকে চটকে মেখে নেব। এরপরে হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। এতে নেব এক চিমটি খাবার সোডা। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি একদম অল্প একটু নুন দিয়েছি। নুন না দিলে কোনো কিছু স্বাদ হয় না, তাই সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে উপর নিচ করে ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না একদম মসৃণ হচ্ছে ততক্ষণ ফেটাতেই থাকবো।
এরপরে যে আমি দেড় বাটি চিনি নিয়েছি তাতে এক বাটি আর সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আগে এক বাটি দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিলাম, দু থেকে তিন চামচের মতো। এতে সামান্য একটু কেশর কালার দিয়ে দেব, তাতে জিলাপিটা বানানোর পরে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। আর যে ব্যাটারটা গুললাম তাতেও অল্প এক চিমটি দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে হাফ চামচ ভিনেগার দিয়ে দিলাম, এতে টক টক হবে একটু, চিনির শিরাটা একদম বসবে না। এরপরে চিনির শিরা করে রেখে এরপরে নিলাম আবার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত সুন্দর ফেটানো হবে তত সুন্দর জিলিপিটা হবে। এইভাবে সুন্দর করে ফেটিয়ে নেব। এরপরে আমি একটা দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। যেই দইয়ের প্যাকেটটা কেটে দইটা দিলাম, দইটা খালি করে নিয়ে প্যাকেটটা নিয়ে নিলাম। নিয়ে ওতে ব্যাটারটা ভরে নিলাম। ভরে নিয়ে একটা মুখের কাছে গার্ডার মেরে নিলাম। নিয়ে আমি আগে তেলটা বসিয়ে দেব গরম। ফ্রাই প্যানের মধ্যে হাফ ইঞ্চির মতো তেল দিয়ে দিলাম। দিয়ে বেশ করে গরম করে নিলাম। দিয়ে গ্যাস মিডিয়াম আঁচে রেখে এইভাবে আমি প্যাকেটটাকে কেটে নিলাম। সামান্য একটু সরু করে কেটে নিলাম। নিয়ে এইভাবে গোল গোল করে ঘোরাতে থাকলাম। যেহেতু বাড়িতে খাওয়াবো, দোকানে তো আর বিক্রি করতে যাব না, সেই জন্য নিজের পছন্দসই শেপ দিয়ে নিলাম। শুধু বানানোর প্রসেসটা দেখালাম।
তেলটা আমি অনেকটাই কম দিয়েছি, তাও মনে হচ্ছে বেশিই আছে, সেই জন্য জিলিপি দেওয়ার সময় ঘুরছে। জিলিপি ভাজতে গেলে একদম কম তেলেই ভাজতে হয়, তাতে জিলিপি যখন দেব তখন কিন্তু এরম বনবন করে ঘুরবে না। যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো হয়ে এসছে। যে কোনো কাজ প্র্যাকটিসের কাছে গোড়া। যারা প্রত্যেক দিন বানায় তাদের কিন্তু সুন্দর হয়। আমি এদিকে রসটা গরম রয়েছে, গরম রসের মধ্যে জিলিপি ওদিক দিয়ে ভেজে নিয়ে এসে রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গেই তুলে নেব। শুধু একটু চেপে রসের মধ্যে চুবিয়ে সঙ্গে সঙ্গেই তুলে নেব। একটু টাইম বেশি থাকলে তাহলে কিন্তু নরম হয়ে যাবে। দেখবেন জিলাপি যে দোকানে বানায় তারা কিন্তু ছান্তা দিয়ে একটু চেপে রেখে সঙ্গে সঙ্গেই তুলে নেয়। বেশি টাইম থাকলে জিলিপি নরম হয়ে যায়। এক মিনিটের মতো রাখবো রসে, তারপরেই তুলে নেব। একইভাবে সমস্ত জিলিপি বানিয়ে নেব। আমার জিলাপি বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। রথ আসছে, রথের সময় জিলিপি দেখবেন আমরা মেলাতে গেলেও কিনে নিয়ে আসি, আর বাড়ি বাড়ি কিন্তু সেদিনে পাঁপড় ভাজা, জিলিপি, তেলে ভাজা এইসবগুলো সবার বাড়িতেই সেদিনে হয়। তাই এবারে রথে আপনারা সবাই বাড়িতেই বানিয়ে নিন জিলিপি। মাত্র কুড়ি মিনিট লাগবে, এর থেকে বেশি না। এই আমার জিলিপি বানানো রেডি। আপনারাও তাহলে রথে বাড়িতে জিলিপি বানাচ্ছেন তো? শুধু উল্টে পাল্টে কড়া করে ভেজে রসে দিয়ে দেব। আর রসে দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেব।